হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা ভালো আছেন। আমি তো অনেক অনেক ভালো আছি। আর কেন এত ভালো আছি সেটা তো দেখেই বুঝতে পারছেন। আজ আমি নিয়ে আসছি আমার বাসার ছাদে আপনাদের। আর আপনারা যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এপ্রিল ফুল। আর এই অসম্ভব সুন্দর ফুলটা ফুটেছে আমার বাসার ছাদে। দীর্ঘ এক বছর অপেক্ষার পর কিন্তু এই ফুলটা আমি দেখতে পেয়েছি। এরকম লম্বা লম্বা স্টিক বের হয়, তারপরে এর মাথায় তিনটা বা চারটা কলি আসে, কলি আসার পরে এই ফুলটা ফোটে। এটা অসম্ভব সুন্দর কালারফুল। এটা হালকা গোলাপি কালার, তার মধ্যে হলুদ বা একটু গ্রিন আছে। এই ফুলটা কিন্তু অনেক দিন থাকে। আমার এই ফুলটা ফুটেছে প্রায় পনেরো দিন হয়ে গেছে, এখনও সতেজ আছে। আর একই টবে কিন্তু আর একটা স্টিক বের হয়েছে। এই স্টিকটার মাথায় এরকম কলি আসবে, স্টিকটা বড় হবে। এর পাতাগুলো কিন্তু খুবই সতেজ। এটা কিন্তু ঘরেও রাখা যায়। আর দশ মাস যদি ফুল না ফোটে ঘরেও রাখলে ঘরের সৌন্দর্য বাড়িয়ে যায়। পাতাগুলো একদমই সতেজ, মোটা মোটা। তারপরে এর পাতাগুলো একদম ডিপ গ্রিন। দশ থেকে এগারো মাস শুধু পানি দিয়ে এই গাছটাকে আমি যত্ন করে রাখি এই ফুলের আশায়। এটা এত সুন্দর আর কালারফুল যে কাছে এসে ফুলটাকে দেখলে, স্পর্শ করলে মনটা ভরে যায়। এই ফুলটা আমার খুবই পছন্দের ফুল। কালারটা হালকা গোলাপি, মাঝে একটু হালকা হলুদ দেওয়া আছে। এর পাশে আমি আর একটা টবে এর চারা লাগিয়েছিলাম, সেখানেও কিন্তু একটা স্টিক বের হয়েছে, হয়তো আরও বের হবে। স্টিকটা ছোট, স্টিকটা যখন বড় হবে তখন এর মাথায় এরকম কলি হয়ে ফুল ফুটবে, তখন আপনাদের সাথে শেয়ার করব। আমার কিন্তু ছাদে আরও অনেক ফুলের গাছ আছে। আমি দু চার দিন পর পর আসি ছাদে সেগুলো দেখার জন্য। কিন্তু এপ্রিল ফুল যেদিন থেকে ফুটেছে সেদিন থেকে কিন্তু আমি রোজ আসছি ছাদে এই ফুলটা দেখার জন্য। যত ব্যস্ত থাকি একবার হলে কিন্তু বিকালে আমি আসবোই ছাদে। এর পাশে দাঁড়ালে ফুলগুলো স্পর্শ করলে বা পাতা টাচ করলে কিন্তু মনটা জুড়িয়ে যায়। আসলে এই ফুলটা ফোটার পর কিন্তু আমার ছাদের সৌন্দর্যটাই বাড়িয়ে গেছে। তো কারা কারা ফার্স্ট টাইম এই ফুল দেখছেন বা আগে দেখেছেন, কারা কমেন্ট করবেন, কার কার এই ফুল ভালো লেগেছে সেটাও জানাবেন। আপনারা চাইলে কিন্তু এই ফুল গাছ লাগাতে পারেন। এটার কিন্তু বীজ হয় না, টবে বা মাটিতে লাগালে পাশ দিয়ে চারা গজায়, সেই চারা তুলে অন্য জায়গায় বা অন্য টবে লাগালে বংশ বিস্তার করতে পারবেন। তো আমার এই এপ্রিল ফুল গাছের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার পেজটিকে ফলো দিবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।